শুকনা খাবার রাখা রয়েছে। এই দেখেন যে জামা কাপড়ও রাখা রয়েছে। তারা এই জামা কাপড়ও সংগ্রহ করেছে। আল্লাহ তাআলার সে মেহেরবানির ফলে এই জামাগুলোও পাঠানো হইবে তাদের কাছে, বন্যা আক্রান্ত মানুষের কাছে, তারা যেন সঠিকভাবে সমস্ত কিছু পাইতে পারে। এখানে দেখেন মুড়ির বস্তা আবার ভাঙতেছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের এই চেষ্টাটাকে কবুল করুক। এই যে এই ভাই তো মসজিদেই থাকে সারাদিন, খুব পরিশ্রম করে। এখানে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি মুড়ি বেশি, মুড়ির চলতেছে বেশি, কারণ বর্তমানে কাজ চলতেছে মুড়ি প্যাকেটিংয়ের। অন্যদিকে আরো অনেক কিছু আছে, খেজুর রাখা রয়েছে, তারপর পানি রাখা রয়েছে। এই যে আপনাদেরকে এখন দেখাইমু।